জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আরেকটি বিশেষ বিদ্যা দেবো, সেটি হচ্ছে নজরবন্দি করা। একশো পার্সেন্ট পরীক্ষিত একটি বিদ্যে। আপনি কোনো বিচারে কোনো সালিশে গেছেন, সেখানে সেই বিচার সালিশে যত মানুষ আছে সকলে আপনার বিপক্ষের, আপনার দোষ নেই, আপনার কুসুর নেই, তাও পয়সা খাইয়ে সকলকে আপনার বিরুদ্ধে করে রেখেছে, আপনার বিপক্ষ শত্রু। সেই বিচার সভাতে কি করে শত্রুর কাছ থেকে জয় লাভ করা যায় বা কিভাবে সে বিচার সভায় জয়যুক্ত হওয়া যায়, সেই বিষয় নিয়ে আজকে আমার এই বিশেষ উপস্থাপন। প্রথমত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও অবশ্যই কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তা সকলের সুবিধার্থে এবং বুঝার সুবিধার্থে আমি আমার যে বিশেষ মন্ত্রটি আছে আমি ধীরে ধীরে বলবো, যার যার প্রয়োজন সে খাতাতে লিখে নেবে। যে বিদ্যেটি সেটা যে নজরবন্দি করা শতভাগ পরীক্ষিত একটি বিদ্যে। কোনো মন্ত্র জাগানো, কোনো মন্ত্র শান দেওয়া, কোনো মন্ত্র পুনঃস্মরণ করা বা সিদ্ধি করা প্রয়োজন নেই। কাঁচা বিদ্যে মন্ত্র পাঠ করলেই কাজ হবে, সামান্য মুখস্থ করে নেবেন তবে কাজ হবে। যে কোনো বিচারে বা যে কোনো বৈঠকে নিবিদা নিবিদা যে কোনো বিচারে বা যে কোনো বৈঠকে যদি আপনাকে ডাকা হয় যেখানে আপনার কোনো দোষ নেই, তারপরেও যদি আপনাকে সেই বিচার সালিশে অপদস্থ করা হয় বা দোষী সাব্যস্ত করার কোনো প্রবণতা বা চেষ্টা করা হয়, সেক্ষেত্রে আপনি এই বিদ্যাটি উপস্থাপন অর্থাৎ এই বিদ্যাটি প্রয়োগ করবেন। মন্ত্র প্রসঙ্গে বলি, তারপরে নিয়ম বলে দেবো। আমি মন্ত্র কিন্তু লিখে দেবো না। আপনারা যারা যারা এই বিদ্যেতে কাজ করতে চান, আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা লিখে নেবেন। মন্ত্র বলছে, ভেল বেলকি ভেল ভেলকি ভেলমুখী, নাগর ছাদে বাদলমুখী, লাগে ভেলকি সভামুখী, লাগে ভেলকি লাগ, যে লাগ ভেলকি লাগ, আমাকে ছাড়া সভা জোরে লাগ, কার দোহাই মা কালীর দোহাই। প্রচণ্ড গুহ্য গোপন মন্ত্র।
প্রচণ্ড কাজের বিদ্যে। আবার বলি, ভেল ভেলকি ভেলমুখী নাগর ছাদে বাদলমুখী, লাগে ভেলকি সভামুখী লাগ ভেলকি লাগ, আমাকে ছাড়া সভা জোরে লাগ, কার দোহাই? মা কালীর দোহাই। সামান্য মন্ত্র যেভাবে বললাম সেইভাবে একটি খাতাতে লিখে নেবেন। যখন প্রয়োগের সময় আসবে, দেখেন মানুষ তো, মানুষের যখন তখন বিপদ আসতে পারে, যখন তখন সমস্যা হতে পারে। তাই সেই ক্ষেত্রে এসব বিদ্যে শিখে রাখা খুব কাজের। যারা কবিরাজের কাজ করেন বা তন্ত্রের কাজ করেন তাদের জন্য এসব বিদ্যে যেমন প্রয়োজন, গুরুত্ব গুরুত্বপূর্ণ, তৎপরই যারা সাধারণ গৃহস্থী বা সাধারণ যারা সাংসারিক সাধারণ মানুষ, যারা দুস্থ মানুষ, যারা যারা পদে পদে অবহেলিত ধনী ব্যক্তির কাছে বা পয়সাওয়ালা বিত্তশালী মানুষের কাছে, সেই অপদস্থ হওয়া বা মধ্যবিত্ত বা গরিব স্তরের মানুষ যারা আছেন তাদের জন্য এই বিদ্যেটি খুব প্রভাবশালী এবং কাজের বিদ্যে। প্রয়োগ করে দেখবেন, অবশ্যই শতাধিক ফলাফলের আশা বা কামনা করতে পারেন আপনারা। বিদ্যের খুব কাজের বিদ্যে, খুব চমৎকারী বিদ্যে। ওস্তাদের কাছে যতটুকু পেয়েছি ততটুকু আপনাদের সান্নিধ্যে আমি পেশ করলাম। প্রয়োগ করে দেখবেন, অবশ্যই একটু সুফল পাবেন। নিয়ম কি, যে কোনো বিচার বা বৈঠকে বসে বা সবাইকে আপনার পক্ষ করতে হইলে সবার চোখের দিকে তাকিয়ে, মানে সবাই যেমন বিচারে থাকে, আপনি যখন বিচার সভাতে প্রবেশ করবেন সবাই আপনার দিকে তাকাবে, তখন সকলের চোখের দিকে তাকিয়ে মনে মনে মন্ত্র পাঠ করবেন, যাতে আপনার কান ধীরে ধীরে যাতে সেই মন্ত্রটি শুনতে পায়। মনে মনে মন্ত্র পাঠ করবেন সকলের চোখের দিকে তাকিয়ে, তিনবার পাঠ করে তিনখানা ফু করবেন, ফু দেবেন, দম দেবেন সকলের উদ্দেশ্যে আস্তে আস্তে। তাহলে সে সবার মধ্যে যত মানুষ আছে, যত ব্যক্তিবর্গ আছে, সকলে আপনার বশ হয়ে হয়ে থাকবে এবং আপনি আপনার কাজ হাসিল করতে পারবেন। এবং আপনি যে কাজের জন্য সেখানে গেছেন, বিচার সভায় আপনাকে অপদস্থ করা হচ্ছে, আপনাকে হীন করা হচ্ছে, আপনাকে অপমান করা হচ্ছে, বিচার সভায় আপনাকে শাস্তি দেওয়া হবে। বিচার সভা হতে পারে, সালিশ সভা হতে পারে, কোর্ট কাছারি হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, যেখানে আপনার হাজিরা বা আপনার যেখানে সাজা ঘোষণা হবে, বা যে কোনো জায়গায় আপনি মন্ত্রপাঠ করতে পারেন। বা কোথাও গেলেন, সেখানে যদি আপনি নিজের গুরুত্বটা বজায় রাখতে চান বা সেখানে যদি দশজনের মধ্যে যদি আপনার গুরুত্বটা বাড়াতে চান, তবে এই মন্ত্রটা খুব অপরিহার্য এবং খুব কাজের। প্রভাবশালী বিদ্যে, কাজের বিদ্যে, চমৎকার বিদ্যে, গুরুমুখী বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম। অবশ্যই প্রয়োগ করবেন, এটি সুফল আশা করতে পারেন বা কামনা করতে পারেন। খুব সুন্দর একটি বিদ্যে, প্রয়োগ করে দেখবেন, অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মা সঞ্জীবনী।